আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি শোকেস দেখাবো। আশা করি এই শোকেসের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে বেশ কয়েকটি শোকেস দেখার উদ্দেশ্যে। প্রথমে যে শোকেসটা আমরা দেখতে পাচ্ছি, এটা টপটা কিন্তু অনেক বড় আর খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এখানে ছোট বড় মিলিয়ে অনেকগুলো ফুল দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আড়াই ফিটি বডি। শোকেসের ভিতরে সবচাইতে বড় শোকেস হচ্ছে এগুলো। এটা হচ্ছে আড়াই ফিটি বডি। আর পাল্লা হচ্ছে চার পাল্লা। অনেকেই আবার বলে যে তাদের রুমে জায়গা কম, তাদের তিন পাল্লা প্রয়োজন। যাদের তিন পাল্লা প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিব। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার পাল্লা ভিতরে। আর নিচের যে অংশতে এখানে প্রত্যেকটি পাল্লার উপরে একটি একটি করে ডয়ার আছে। এখানে পাল্লা আছে চারটি, তারপর ডয়ারও আছে চারটি। আর এবারে ডিজাইনটা হচ্ছে এখানে ছোট্ট টপ দেওয়া হয়েছে, তারপর উপরে নকশাটা খুবই চমৎকারভাবে করানো হয়েছে। আর বিশেষ করে আমাদের যে নিচের যে অংশতে এখন আমাদের প্রত্যেকটা শোকেসেই এই নিচের অংশতে কাজ করা হয়। আর এই শোকেসের পিছনে দেওয়া আছে গর্জন কাঠের প্লাইবোর্ড। এটা হচ্ছে দুই সুতার ভিতরে। শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই শোকেসের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি শোকেস দেখতে পাচ্ছি। এটা টপটা হচ্ছে জালি কাঠার ভিতরে, আর মাঝখানে এখানে ফুল আছে। একেবারে ডিফারেন্ট, একটার সাথে আরেকটা কোনোভাবেই মিল নেই। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি শোকেসগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এই পাল্লাতে আমাদের বড় বড় ফুল দেওয়া হয়েছে, আর প্রচুর পরিমাণ এখানে গোলাপ ফুলের নকশা দেওয়া হয়েছে। আর নিচের অংশ তো সেমভাবে এখানে চারটি পাল্লা আছে, আর পাল্লার উপর আছে চারটি ডয়ার। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার, এটা হচ্ছে লাইট কালার। আর সেমভাবে এই শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই শোকেসের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।